সচ্চাষী ছাত্রমঙ্গল সমিতি, যা 1313 বঙ্গাব্দে প্রতিষ্ঠিত এবং সরকারি রেজিস্ট্রেশন প্রাপ্ত। এই সমিতি প্রায় 118 বছর ধরে কৃতি এবং দুস্থ ছাত্রছাত্রীদের আর্থিক সাহায্য ও সম্মাননা প্রদান করে আসছে কোনো সরকারি আর্থিক সাহায্য ছাড়াই। বর্তমানে সমিতির বিস্তার উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মুম্বাই, কর্ণাটক, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া প্রভৃতি স্থানে। ছাত্রছাত্রীদের মান উন্নয়নের জন্য সমিতি এবছর দ্বিতীয় বছরের জন্য 28শে জুলাই 2024 তারিখ রবিবার বেলা 12টায় অনুষ্ঠিত করল সচ্চাষী ছাত্রমঙ্গল মেরিট সার্চ টেস্ট, যা দ্বিতীয় শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছিল, যেখানে 568 জন ছাত্রছাত্রী মোট পরীক্ষা দিয়েছেন এবং এই পরীক্ষা বাংলা এবং ইংরাজি উভয় মাধ্যমে ছাত্রছাত্রীরাই দিতে পেরেছেন। এই পরীক্ষা মোট 100 নাম্বারের হয়, যার মধ্যে সাবজেক্ট এবিলিটি টেস্ট 50 এবং মেন্টাল এবিলিটি টেস্ট 50 নাম্বারে মাল্টিপল চয়েস ভিত্তিক প্রশ্নে ভাগ করে দেওয়া হয়, যাদের মধ্যে প্রথম র্যাঙ্ক থেকে দশম র্যাঙ্ক পর্যন্ত ছাত্রছাত্রীকে আর্থিক সাহায্য এবং পুরস্কার প্রদান করা হয়। এই সম্পূর্ণ পরীক্ষা ব্যবস্থাটির জন্য অবদান রেখেছেন সমিতির সমস্ত সদস্যগণ। এদের মধ্যে উল্লেখযোগ্য ডক্টর সুমন মণ্ডল, যিনি হেড কন্ট্রোলার, সমরেশ মণ্ডল, কেন্দ্রীয় সম্পাদক, doctor Tirthapada Majhi, assistant controller, doctor Kalyan Kumar Mondal প্রমুখ ব্যক্তিবর্গগণ।
বিষয়টা হচ্ছে ট্যালেন্ট সার্চ আর কি। আমাদের সচ্চাষী ছাত্রমঙ্গল সমিতির পক্ষ থেকে এই পরীক্ষাটা গত বছর থেকে আমরা চালু করেছি, এবছরও সেরকমই হচ্ছে। বিভিন্ন বিষয়ের ওপরে ক্লাস 2 থেকে 8 পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের, আমাদেরই জাতির যারা আছেন আর কি, তাদের এই পরীক্ষাটা নেওয়া হচ্ছে।
এই কেন পরীক্ষাটা হঠাৎ করে এই?
আমাদের মেধা অন্বেষণ আর কি, এটা আমাদের সমাজে যারা আছে, যে সমস্ত মেধা আছে যাদের, যে সমস্ত ছেলে মেয়েদের, তাদেরকে তুলে ধরার জন্য, তাদেরকে উৎসাহিত করার জন্য, তাদের একটু অনুপ্রাণিত করার জন্য আমাদের এই প্রচেষ্টা।
তারা কি কোনো কোন
তারা যে কোনো প্রাইমারি স্কুল বা হাই স্কুলে পড়াশোনা করে বা বেসরকারি স্কুলে পড়াশোনা করে তারা।
আপনাদের
আমাদের সমাজে যারা আছে, আমাদের যে সচ্চাষী সমাজে যারা আছে তাদেরকে আমরা একটু উৎসাহিত করার জন্য আর কি, তারা যেন ভবিষ্যতে আর একটু অগ্রগতি হয় তাদের, এর জন্যই আমাদের এই প্রচেষ্টা।
কোন কোন বিষয়?
ট্যালেন্ট সার্চ পরীক্ষাটা মূলত সমস্ত বিষয় আছে, বাংলা, ইংলিশ থেকে শুরু করে অঙ্ক, বিজ্ঞান, বিভিন্ন বিষয়ের ওপরে এই পরীক্ষাটা হচ্ছে আর কি।
সেক্ষেত্রে কি কোনো নভেম্বরে পরীক্ষা?
100খানা কোশ্চেন, 100 মার্কেরই পরীক্ষা হচ্ছে আর কি।
ফল প্রকাশিত হবে কতদিনের মধ্যে?
ফল প্রকাশিত 2 মাসের মধ্যেই ফল প্রকাশিত হবে আর কি।
সেই ক্ষেত্রে কি কি মাধ্যমে ফল প্রকাশিত ওই যারা?
আমাদের ওয়েবসাইটে আছে, ওয়েবসাইটে এবং আমাদের যে সামাজিক মাধ্যম আছে, আমাদের বিভিন্ন সংস্থা যারা আমরা আছি আর কি, তারা প্রতিনিধিদের মাধ্যমে এই খবরটা পৌঁছে যায়।
সেক্ষেত্রে যে সমস্ত পরীক্ষার্থী আজকে এসেছেন তারা কি আপনাদের এখানে কোনো ক্লাস বা কিছু করার ব্যবস্থা আছে?
এখনো পর্যন্ত আমরা ভবিষ্যতে ভাবছি এরকম নিয়ে যদি কিছু করা যায় আর কি, আমরা করে উঠতে পারিনি এখনো। তাদের কোচিং দেওয়ার কথা বলছেন তো, স্পেশাল কোনো কোচিং আমরা দিতে পারিনি।
আচ্ছা।
গতবার থেকে এটা চালু করেছিলাম আমি। এটা চালু করার পেছনে একটাই উদ্দেশ্য যে সেটা হলো যে বাচ্চাদেরকে একটু পরীক্ষামুখী করা এবং তারা যাতে আগামী দিনে এই চাকরি বাকরির পরীক্ষাগুলোতে নিজেদেরকে কিছুটা হলেও আপলিফট করতে পারে। অর্থাৎ আমাদের এই ম্যাট এবং স্যাট নিয়ে যে পরীক্ষাটা হয় সেখানে দুটো বিষয় থাকে। একটা মূলত হচ্ছে সাবজেক্টের বিষয়, যেটা তারা স্কুলে পড়ছে, স্কুলে শিখছে, সে শিক্ষা তো কোনো বিকল্প নেই। আর তার সাথে একটা ম্যাট আমরা চালু রেখেছি। ম্যাটটা হচ্ছে তাদের চাকরি বাকরির জন্য যে পরীক্ষা দিতে হয় সেই পরীক্ষাতে মেনলি ম্যাটটা লাগে, অর্থাৎ মেন্টাল এবিলিটি টেস্ট। এই টেস্টের মাধ্যমে তারা যদি কিছুটা শিখতে পারে, সেটাই হচ্ছে আমাদের সমিতির মূল উদ্দেশ্য। গত বছরের মতো এবছরও আমাদের পশ্চিমবঙ্গের মূলত চারটি জেলায় হচ্ছে। মূলত একটি হচ্ছে নদিয়া, নদিয়া হচ্ছে এই হাঁড়িপুকুরের এই সেন্টারে পরীক্ষা হচ্ছে। এছাড়া উত্তর 24 পরগনার তিনটি সেন্টার, চারটি সেন্টারে হচ্ছে, হরিশপুর, ধান্যকুড়িয়াতে, কলসুর এবং বিড়া। আর হাওড়াতে একটা সেন্টারে পরীক্ষা হচ্ছে, ডোমজুড় বলে জায়গাটা। আর একটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা, যেটা কুস্তিয়া, সোনারপুর। এই সমস্ত সেন্টারের ছেলেমেয়েরা, আমরা আরও চাইবো ভবিষ্যতে সেন্টার বাড়ানো, যাতে এই পরীক্ষাটা ছেলেমেয়েদের মধ্যে অন্যভাবে আলোড়ন ফেলে। যাতে আমরা চাই না কোনো অ্যাডভার্টাইজমেন্ট, আমরা চাই না কোনো রাজনৈতিক কি বলবো, পরিষেবা। শুধু চাই যে এটা একটা অরাজনৈতিক একটা স্বেচ্ছাসেবী সংস্থা, যাতে আমাদের যারা সমিতির মানুষজন আছে, যারা আজকে বড় বড় জায়গায় রয়েছে, তাদের দ্বারা এটা পরিচালিত হোক এবং তাদের শুধু আমাদের এই সচ্চাষী ছাত্রমঙ্গল সমিতির বা এই সমিতির বাচ্চারা যাতে এর দ্বারা উপকৃত হয়, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
এই কত
জেলায় আমাদের এখানে 117 জন পরীক্ষা দিচ্ছে।
কোন ক্লাস থেকে কোন ক্লাস?
এটা মূলত গত বছরে আমরা নিয়েছিলাম ক্লাস 2 থেকে ক্লাস 6 পর্যন্ত। এটা আমরা এবছর বাড়িয়েছি ক্লাস 2 থেকে 8 পর্যন্ত। ভবিষ্যতে আমরা এটা আরও বাড়ানোর চেষ্টায় থাকব। দেখুন, এই ব্যাপারটা তো একটা স্বেচ্ছাসেবী সংস্থা দ্বারা পরিচালিত। এখানে আমরা নন প্রফিটেবল একটা অর্গানাইজেশনের প্রতিনিধি। এখানে আমরা কেউ কারোর প্রফিট দেখি না। এখানে আমরা যারা আছি প্রত্যেকে প্রত্যেকের নিজস্ব কাজে ব্যস্ত থাকি। হ্যাঁ, আমি আমার কাজে রয়েছি, ইনি আমাদের সেক্রেটারি, ইনি সমরেশ মণ্ডল, ইনি এনার কাজে রয়েছে, ইনি একটা স্কুলে শিক্ষকতা করেন। এছাড়াও বিভিন্ন গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্ট অর্গানাইজেশনের প্রতিনিধিরা এখানে রয়েছেন। প্রত্যেকে তাদের কাজকে বজায় রেখে এখানে সময় দিচ্ছে এবং আগামী দিনে আমি চাইবো যে এই মাধ্যমে আরও এই ধরনের মানুষ আসুক, যাতে আমরা আরও এই ব্যাপারটাকে উচ্চ স্তরে উন্নীত করতে পারি।
সেক্ষেত্রে
ছুট হওয়ার পেছনে দুটো কারণ, একটা হচ্ছে সামাজিক মাধ্যমের একটা রমরমা এবং আপনার আর একটা স্কুল ছুট হওয়ার পেছনে কারণ যেটা হচ্ছে জবলেস। আজকে যদি একটা বাচ্চা সে যদি দেখে ভবিষ্যতে আমার বাবা বা কাকা জবলেস হয়ে বসে আছে উচ্চশিক্ষিত হয়ে, তার মনে কখনো জাগবে না যে আমি শিক্ষিত হয়ে কিছু করি। অর্থাৎ সুকান্ত ভট্টাচার্যের ওই পূর্ণিমার চাঁদ যেন যখন ঝলসানো রুটির মতো লাগে, আজকে আমাদের এই শিক্ষা ব্যবস্থায় ঝলসানো রুটির মতন হয়ে গেছে। আমাদের বাধ্য হয়ে শিখতে হচ্ছে, আমরা কিছু খেতে আসছি স্কুলে শিক্ষা নেওয়ার জন্য। আমাদের ভবিষ্যৎটা সেই দিকেই যেতে চলেছে। সেই বার্তাটা বলতে পারেন যে আমরা যদি এই নগণ্য একটা প্রয়াসের মাধ্যমে দুটো বাচ্চাকেও যদি শিক্ষা দিতে পারি যে না বাবা পড়, তোদের জন্য চাকরি আছে, সেটাই আমাদের চেষ্টা।
কি নাম?
হচ্ছে আমাদের সারা রাজ্য জুড়ে যেখানে সচ্চাষী অধ্যুষিত এলাকা রয়েছে সেই সমস্ত অঞ্চলগুলোতে আমরা পৌঁছাতে চাইছি এবং সেখানকার যে বাচ্চারা যারা পিছিয়ে পড়া পড়াশোনায়, তাদের দুটো ভাগে মানে ভাগ করা হয়েছে কোশ্চেনটাকে, স্যাট এবং ম্যাট, অর্থাৎ সাবজেক্ট এবিলিটি টেস্ট বিষয়ভিত্তিক, আর একটা হচ্ছে মেন্টাল এবিলিটি টেস্ট, অর্থাৎ মানসিক সক্ষমতা। তো দুটো বিষয় নিয়ে আমরা যখন তারা চাকরির পরীক্ষা ভবিষ্যতে বসবে, তো তারা সেইটা যেন মানে ভালোভাবে বসতে পারে, যেন এখান থেকে যেন কিছু তারা মানে জ্ঞান অর্জন করতে পারে, সেভাবেই তাদের কোশ্চেন প্যাটার্ন সাজানো হয়েছে সেভাবে স্যাটের ওপরে এবং ম্যাটের ওপরে। এবং তাদের আগামী দিনেও সেটা উপকারে লাগবে। কেন? কারণ ক্লাস 2 যে আছে আগামী বছরে সে 3-তে উঠবে, 3-তে যে আছে সে 4-এ উঠবে। এভাবে আমরা যদি তাদেরকে মনিটর করতে পারি ক্লাস 2 থেকে 10 পর্যন্ত, তাহলে আমরা প্রায় তাকে 8 থেকে 10 বছর মনিটরিং রাখলাম। এবং শুধু তাই নয়, তাকে একটা ভালো বার্তা দেওয়া গেল বা তাকে একটা মনিটরিং করা গেল যে সে তার একটা মানসিক বিকাশ কেমন ঘটছে, তার পূর্ণাঙ্গ শিক্ষা কেমনভাবে এগোচ্ছে, সেটার দিকেই আমাদের লক্ষ্যটা মূলত থাকবে। আর একটা কথা বলার যে আমাদের এখানে আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড শুধু প্রাইজটাই শুধু দেই না, 1 থেকে 10 র্যাঙ্ক পর্যন্ত যারা অধিকার করে, মানে যতটা ম্যাক্সিমাম বাচ্চাকে উৎসাহ করা যায় তাদের সবাইকেই সেই পুরস্কারটা কিছুটা হলেও তুলে দেই। আর আর্থিক সাহায্য যেটা যেমন সামর্থ্য আমাদের, আমরা এই সবাই মিলে যেমন পারি তেমনটাই আর কি তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি।